And Messi যে সময় আলভারেজের ডিএতে মিডফিল্ডে ঢুকে গেল, ডিমারেজ গোল মারলো, মাথা উঠে দা, এটা গোল। যে সময় হিমাসের ঢুকে ডিএতে হোল্ডার, এটা প্লান্টে গেলো, এমবাপ্পেকে ইন ক্লাসিক করছে। আর্জেন্টিনার ছিল দুইটা, ফ্রান্সের ছিল একটা। হ্যাঁ, আর যে সময় Mbappe Indian signal Mbappe France 2 Argentina 2 last time ফের্নান্দেসে মার্টিনেসে Messi ঢুকে গেল গা, ইয়া মিডফিল্ডারে ইয়া ডিএতে গোল মারলো। আমার জীবনের লাইফ আমি লেখাপড়া করি নাই, I know মুরুখ, I know বুঝে ভাই।
আপনি এত ইংলিশ কিভাবে জানেন? মানে এক একটা মানুষের এক একটা প্রতিভা থাকে, আপনি ইংলিশটা কিভাবে শিখেছেন?
মানে আল্লাহ পাক আমায় দিছে ভাই, আমি বললাম বারবার, আমি সাংবাদিক ভাই, আমি আল্লাহ পাক দিছে, আপনি চেষ্টা করে আমার মতো পারবেন না। ওই যে Mbappe Germany champion, for sexy and Maradona Mexico. Hey, finally, it's from the local front. Oh, handball. এটা পারতেন না আপনার মতো। এটা আমার আল্লাহ পাকে দিছে ভাই, লাখ লাখ শুকরিয়া আল্লাহতে। আমি আশা ছিলাম ভাই বড় একটা ধারাভাষ্য হইতাম ভাই, কিন্তু আমি লেখাপড়া কম করেছি ভাই, কিন্তু আমার জীবন লাইফ আমি বিভিন্ন খেলার যে ইংলিশ বলি। আঙ্গ কুমিল্লা বাড়ি হোমনা তিতাসে, আঙ্গ হোমনা তিতাসে বাড়ি। এখানে বাচ্চাদের খেলার টুর্নামেন্ট সারে, মানে আমি এখানে এমবাপ্পে ভাই তুই একটা ইংলিশ বলো 10 মিনিটের জন্য আমি তোমার 400-500 টাকা দেবো। আমি বললাম ভাই 100 টাকা দেওয়ার পরে ইংলিশ মানুষ জমালাই, মানে আমি যেটি বলছি না এমনি দর্শক জমালাই বিভিন্ন অবতীর্ণ।
তাহলে আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবার, আমার ভাই, আমার বোন, আমার মা, আমার বাবা।
আপনি ঢাকায় মূলত থাকেন না, এসেছেন?
মানে আমি ঢাকাতে, আমি সকালে রওনা হয়েছি 1টার সময় কুমিল্লাতে, আমি দুপুরে খাবার খাই নাই, আমি চলে যাবো আজকে প্ল্যান। আমি মানে ঘুরতাম,
কেন এসেছেন? এসেছেন
মানে আমার বালুকার ক্যান্টনমেন্টে ফুলকো বাস আছে, এখানে দেখে চলে যাব।
আচ্ছা, সর্বশেষ আর কোনো প্রতিভা আছে আপনার?
প্রতিভা ভাই একটা বললাম না, সরি ইয়া বাংলাতে। হোমনা তিতাসে কোনো চাঁদাবাজি থাকতে পারবে না। এই হোমনা তিতাসে কোনো জঙ্গিবাদ, কোনো চাঁদাবাজি, কোনো জঙ্গিবাজ থাকতে পারবে না। বিএনপি দালাল পালা থাকতে পারবে না। এই তিতাসের মানুষ বলি, তোমরা নৌকাতে বুঝাবেন। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল। 1971 সালে 6 মাসে 9 দিন যুদ্ধ হয়েছিল এই দেশের জন্য। আমার বাবা জান দিয়েছিল জাতির পিতা কন্যা শেখ মুজিবের। আমার বাবা ছিল মুক্তিযোদ্ধা। এই দেশে কোনো জঙ্গিবাদ, কোনো ইয়াবা, কোনো মাদক ব্যবসা থাকতে পারবে না।
কোনো চাঁদাবাজি থাকতে পারবে না, কোনো বিএনপি দালালি থাকতে পারবে না বাংলাদেশে। জাতিপিতা কন্যা হাসিনাকে ভোট চাবেন। প্রত্যেকটা ইউনিটে আওয়ামী লীগের নেতৃত্বে বলি, তোমরা নৌকাতে আগে থাকবেন। জাতিপিতা কন্যা আমাদের।